গুড মর্নিং সবাইকে। মা তো বাড়িতে নেই, তোমরা জানো আগের ভিডিওতে বলেছি মা পিসিমণির বাড়িতে গেছে। তো সংসারের টুকটাক কাজ তো করতে হবে। ঘুম থেকে একটু আগে উঠলাম, উঠে কিছু খেলাম, বিস্কুট টিস্কুট খেলাম, ছাতু ফাতু খেলাম। হ্যাঁ, তো এবার ওই ঘরটার গোছানো, এখনও তো বিছানায় তুলিনি, বিছানাটা তুলবো। দেখো বিছানার অবস্থা এইভাবেই আছে। তারপর এখনও ঘর ঝাড় দিতে হবে, ঘর মুছতে হবে, প্রচুর কাজ বাকি। বাবাই আমার অনেক আগেই উঠে মনে হয় চাটা খেয়ে চলে গেছিলো। এই যে বাবাই আবার বাবাই মেজে রেখে গেছে। তো সময় নষ্ট না করে কাজগুলো করতে থাকি আর কি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। একজন দেখছিলাম কমেন্ট করেছিলেন যে মশারি ভাঁজ করার ভিডিওটা একদিন দেখাবেন, তো এই যে আজকে দেখিয়ে দিলাম, এই যে মশারি ভাঁজ করেছি। মায়ের মতো পাট পাট করে করতে পেরেছি তো। এই যে ঘরটা ঝাড় দিতে হবে, ঘর ঝাড় দেওয়া সমাপ্ত, ঘরটা মুছতে হবে আবার। গাইস পুজো দেওয়া হয়ে গেছে, এবার তরকারিটা গরম করতে বসিয়েছি, আর উচ্ছে আলু ভাজা আছে। এইতেই আমাদের বাপ বেটার হয়ে যাবে দুপুরে, কোনো অসুবিধা নেই। কাজ করতে করতেই ভাতটা করে নিয়েছিলাম, আর কালকের অনেকটা ভাতও ছিল, সেই ভাতটা ভাতে দিয়ে দিয়েছিলাম। তো আর আরেকটা জিনিস ছিল, মাছের তেল ছিল, কালকে কেউই খায়নি, তো এখন এই মাছের তেল দিয়ে ভাত মাখিয়েছি, ভালো লাগে মাছের তেল দিয়ে। বাবাই এখনও বাড়ি আসেনি, বাবার আসতে একটু দেরি হবে, আমি তো আবার মাঠে খেলতে যাবো, তাই আমি খেয়ে নিচ্ছি। আর খিদেও পেয়েছিল, সেই জন্য আমি খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে।